সকালে রুমটা ক্লিন করেছি, আবার দেখো বিছানার অবস্থা। এখন আমার ঘর আর আগের মতো সুন্দর গোছানো পরিপাটি হয়ে থাকে না। সানডে স্পেশাল ব্রেকফাস্ট কচুরি আর তার সাথে তরকারি।
দুটোই ছোট্ট বেবি, দুটো ছোট্ট বেবি, কি করছে দুটো বেবি? এই বেবিটা
এই ওর এখন মেন ফোকাস হচ্ছে যে লুডো বোর্ড। এই লুডো, তুই কি করছিস এগুলো?
তুই বুঝতে পারবি, এই তো নিচে ঝুলছে।
দেখে মনে হচ্ছে কি বলতো, ওগুলো তো আলাদা, দেখে কি মনে হচ্ছে বলতো, জাস্ট লাইটগুলো নিয়ে ফেলে ফেলে দিয়েছি, যেরকম হয়েছে হয়েছে, এরকম একটা ব্যাপার।
লাইট জ্বালানো নিয়ে।
হেই হাই, সবাইকে গুড মর্নিং বলে দাও, বলে গুড মর্নিং। হ্যাঁ, লজ্জা পেয়ে গেছো তুমি? লজ্জা পেয়ে গেছো তুমি? লজ্জা পেয়ে গেছো? বলে গুড মর্নিং। লজ্জা পেয়ে গেছে আমার মেয়ে। So hello everyone, very good morning, welcome back to my channel. আমি মৌমিতা, তোমরা দেখছো মৌমিতা's গুড লাইফ। সো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সো আজকে হচ্ছে সানডে, আজকে সবাই বাড়িতে আছি। তো আজকে একটু বিকেলের দিকে বেরোনোর প্ল্যান আছে, তো সারাদিন যা করবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা দেখতে থাকো, I hope আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো উঠেছি অনেকক্ষণই সকালে, বাট সকালে উঠে আমার ভিডিও করা হয়নি, কেননা ফোনে একদম চার্জ ছিল না। তো ফোনটাই জাস্ট চার্জিং পয়েন্টে দিয়ে এখনই ভিডিওটা করছি। আর অ্যানিও উঠেছে অনেকক্ষণ, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, অ্যানিও উঠেছে অনেকক্ষণ, উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, একবার খাওয়া হয়ে গেছে। এবার ও একটু ঘুরবে। এই সকালের দিকটা এখন শীতকাল যেহেতু ভালোই হালকা হালকা আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে, তো সকালের দিকটা ওকে নিয়ে একটু ছাদে ঘুরি। তো এখন ওই ছাদে নিয়ে যাবো, তো তার জন্য একটু বায়না করছে, ও ছাদে যাবে এখন। সো ওকে নিয়ে এখন ছাদে ঘুরবো। আর সকালে বান্টি উঠে ও বাজারে গেছে, অলরেডি চলে গেছে বাজারে, ও অলরেডি বাজারে চলে গেছে। আমিও যাবো ভেবেছিলাম, বাট অ্যানি ঘুমালে সুবিধা হতো, কেননা ও উঠে গেছে যেহেতু, বা সকালে উঠে ও থাকতে চায় না সবার কাছে খুব একটা, একটু আমার কাছে থাকতে চায় সকালের দিকটা। তো সেজন্য আর ওকে রেখে যায়নি, আমি বাড়িতে রয়ে গেছি। আর বান্টি ওর একটা ফ্রেন্ডের সাথে বাজারে গেছে। আর তোমাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে যে আমার জিভটা এরম হলুদ হলুদ লাগছে কেন? অ্যাকচুয়ালি সকালে উঠে আমি কাঁচা হলুদ খেয়েছি, তাই আমার জিভটা দাঁতটা হালকা একটু হলুদ হলুদ লাগছে। তো তোমাদের এই প্রশ্নটা থাকতে পারে, তো তোমাদের প্রশ্নটা করার আগে আমি উত্তর দিয়ে দিলাম। সো চলো বেশি বকবক না করে দিনটা স্টার্ট করি, সারাদিন যা করবো সেটাই ভিডিওটাতে শেয়ার করবো তোমাদের সাথে। I hope আজকে ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। সো বেশি সো ভিডিওটা দেখতে থাকো। না না ক্যাশ দাও। আ বাবা, ওয়াইপসগুলো এসছে বলে।
অ্যানির অনলাইনে ওয়াইপস অর্ডার দিয়েছিলাম, তো ওটাই এলো সকাল সকাল, ওটাই রিসিভ করলাম এখন। এই যে হিমালয়ের এই ওয়াইপসগুলো অর্ডার দিয়েছি, এটা বেশ অফে ছিল, ভালোই অফার চলছিল, তো অর্ডার দিয়ে দিয়েছি। আরেকজন এই বাক্সটা নেবে বলে এখানে লাইন দিয়েছে। কি করবি নিয়ে তো ছিঁড়বি, ছিঁড়ে ঘর নোংরা করবি। হ্যাঁ, আমার ঘরে ছিঁড়বি না, ঠিক আছে? আমি বের করে দিলাম, এনে এই যে এখানে ছিঁড়বি না, বাইরে নিয়ে যা, বাইরে নিয়ে গিয়ে ছাড়। এখানে না, বিছানায় বসে না, তাহলে আমি দেবো না। বাইরে নিয়ে যা, না না না, বিছানায় বসে এসব হবে না, বাইরে নিয়ে যা, বাইরে নিয়ে যা, বাইরে নিয়ে গিয়ে ছাড়, বিছানায় না। কি মজা পাস তুই এটা করে বলতো? এটাকেও দেখি, লুডো বরফিকেও দেখি, কি মজা পায় কি জানি ওরা। সকালে রুমটা ক্লিন করেছি, আবার দেখো বিছানার অবস্থা। এখন আমার ঘর আর আগের মতো সুন্দর গোছানো পরিপাটি হয়ে থাকে না। এটা অবশ্য চকর কাজ, অ্যানি ওখানটা ইস্যু করে দিয়েছে, আর চকো দশ বার দৌড়ে দৌড়ে জানলায় উঠে আর নামে এই করে করে চাদরটা এরম আবার গুটিয়ে দিয়েছে। আমি এখন আর পাতবো না, ঠিকও করবো না, কেন ও এখন এই কাজটা করবে, করে নিক মনের মতো করে, যতক্ষণ করার করে নিক, তারপর ফাইনালি বেডশিটটাও চেঞ্জ করে দেবো, করে আবার সুন্দর করে বেডটা ঠিক করে নেবো। অ্যানি স্নান করার জল রোদে দিয়ে দিলাম, রোজই রোদে দেওয়া হয়, হালকা সুন্দর গরম হয়ে যায়, ওই জলেই করে। তো এই যে এখানে সেট করে রেখেছি, টুলটার উপর দিয়ে দিলাম। আর আমাদের এই যে বাড়িতে যে কাগজ ফুলের গাছটা আছে, একটা অদ্ভুত ব্যাপার দেখো, গাছটা শীত পড়ার আগে আগে সুন্দর ঝাঁকড়া হয়ে ফুল হয়েছিল, এখন যে শীতটা পড়া চালু হচ্ছে গাছটা সব ফুল ঝরে গেছে। এখন আবার নতুন করে দেখছি দু একটা ডালে অল্প অল্প করে গাছ মানে ফুল হয়েছে। কদিন আগে তো সব ফুল ঝরে গেছিলো, ফুলই ছিল না। আর এই হলুদ গাছটা তো ডাল এরম লম্বা হয়ে উপরে উঠে গেছে, উপর দিকে হয়ে ফুল হয়েছে। তো ভাবছি গাছটাকে একটু বাবা বলেছে একটু ছেটে দেবে, তাহলে নিচের দিকটা সুন্দর ঝাঁকড়া হয়ে যাবে আর কি। তো হলে তো বেশ ভালো লাগবে। ওটায় হলুদ ফুল হয়, এটাতে রানি কালারেরও ফুল হয়, আবার মাঝে মাঝে একটু একটু জায়গায় হোয়াইট কালারেরও হয়। দুটো হয়ে থাকলে বেশ সুন্দর লাগবে দেখতে। তো দেখা যাক কবে ফুলে ভরে আবার গাছগুলো।
Two hours later.
Sunday special breakfast kachori আর তার সাথে তরকারি। এই জানলাতে বসে বসে খাবো, কারণ এইখানটা বেশ সুন্দর হালকা হালকা রোদ আসছে, তাই এখানটা বসেই খাবো এখন। হুম, কি অ্যানি দিদি, আজকে তুমি শ্যাম্পু করেছো? হুম, আজকে শ্যাম্পু করেছো, করে আবার হোয়াইট কালারের একটা ফ্রক পরেছো? হ্যাঁ তাই মাম্মা, তাই তাই। অ্যানি দিদি সুন্দর করে শ্যাম্পু করে নিয়েছে, একদম সুন্দর করে সাবান মেখে নিয়েছে, তারপর এখন জামা পরছে।
এই হোয়াইট কালারের ফ্রকটা আমাদের ওই বাড়ি যে রান্না করে সে দিয়েছিল দুর্গাপুজোর সময়, তখন আর পরানো হয়নি, একটু ছোটও ছিল সাইজের, ফ্রকটা অনেক বড় ছিল, তো এই আজকে পরালাম ওকে। বেশ ভালোই লাগছে ফ্রকটা পরে ওকে। হ্যাঁ, ফিতেগুলো বাঁধতে হবে, দাঁড়াও বেঁধে দিই বেঁধে দিই। চিরুনিটা ছেড়ে এই যে আমার ফুলটাকে খাচ্ছে, ও তো খাওয়ার জিনিস, এটা কি খায়? তুমি যে খাচ্ছ, এই যে ফুলটা খাচ্ছ, এটা কি খাওয়ার যে তুমি খাচ্ছ? হ্যাঁ, কোথায় যাবে? কি হয়েছে কি বলো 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 বলো, কি বলছো বলো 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 বলো, কি বলছো বলো বলো শোনা। তুই রোদে যাবে? হুম, ওরে ওরে ওরে, দাঁড়া, এগুলো সব সরাতে হবে, উঠিস না ওগুলোর উপর।
স্নান করার পর না রোজই একটু অ্যানিকে রোদে বার করি। তো আজকে কাকু এসেছিলো, কাকু বললো যে দে তাহলে আমি নিয়ে একটু বেরোই। তো অ্যানিকে নিয়ে এখন কাকুই ঘুরছে, বাট আমি নিচে নেমে এসে দাঁড়িয়েছি। তার কারণ হলো ও না সবার কোলে বেশিক্ষণ থাকে না, একটু থাকবে তারপরেই কান্নাকাটি শুরু করে দেবে। খুব মুখ চেনা হলে তাহলেই তার কাছে অনেকক্ষণ থাকে, নাহলে থাকতে চায় না। তো তার জন্যই আমি নিচে এসে দাঁড়িয়েছি।
ছবি তুলছে, এদিকে তাকাও, এদিকে তাকাও।
ভালোই তো ঘুরছো। হ্যাঁ,
জিনিস না বেশ একদম
কিছুক্ষণ থাকবে তারপরে ওরম করে ও। এবার কিছুক্ষণ থাকবে তারপরে, বেশিক্ষণের জন্য থাকবে না। কি হয়েছে কি হয়েছে কি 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 এই তো এই তো এই তো।
লাল করে দিচ্ছে মুখ। বাবা রে রে, ও আর থাকছি না। বাবা কিছুক্ষণ থাকবি তারপরে থাকবি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে ক্যাডবেরি খাবো, ডেয়ারি মিল্ক খাবো, থামস আপ খাবো, আর কদিন পরে থামস আপ খাবো, স্প্রাইট খাবো, তাই না? ক্যাডবেরি খাবো, ডেয়ারি মিল্ক খাবো, তারপর চাউমিন খাবো, এগরোল খাবো, তারপর বিরিয়ানি খাবো। হুম,
দেখো এটা কি, এটা এটা কি, এটা কি, এটা এটা কি?
ছোট্ট বেবি, দুটোই ছোট্ট বেবি,
চোখগুলো কি সুন্দর
দুটোই ছোট্ট বেবি,
দেখতে।
দেখেছিস?
দুটোই ছোট্ট বেবি, দুটো ছোট্ট বেবি। কি করছে দুটো বেবি? এই বেবিটা তো দেখছেই না, এই বেবিটা বুঝতেই পারছে না কি হচ্ছে।
এই বেবিটা বুঝতেই পারছে না কি হচ্ছে।
চোখটা বেশ বড় বড়, দেখছো ফোনটা দেখছে,
ফোন দেখছো? ফোন ও খুব আয়না দেখে, আয়নাতে গিয়ে নিজেকে দেখে।
নিজেকে দেখে আর কি।
হুম,
মা গো,
খুব কামড়ায়, খুব নখ দেয়। ওরে বাবা রে বাবা, বলছি এতক্ষণ কোলে আছে, এটাই আমার ভাগ্যি ভালো। হয়েছে, হয়ে হয়ে গেল কামড়ানো শুরু হয়ে গেল, কামড়াচ্ছে কামড়াচ্ছে কামড়াচ্ছে।
হ্যাঁ ওই তো কামড়াচ্ছে।
A few moments later.
লাঞ্চের প্রিপারেশন চলছে। আর আজকে লাঞ্চে হয়েছে গিয়ে যেটা হয়ে গেছে দেখিয়ে দিই। এখানে শুক্তো হয়েছে, আর এদিকে পেঁপে দিয়ে ডাল হয়েছে, আর এখানে চিকেনটা হচ্ছে, মানে নাইনটি পার্সেন্ট চিকেন হয়েই এসছে। আর এদিকে বসাবো মাছ ভাজা, কেননা হবে হচ্ছে কি দই কাতলা। এই যে মাছে নুন হলুদ মাখানো আছে, আর দই কাতলা সব এখন মশলাগুলো মাছ ভাজতে ভাজতে আমি রেডি করে নেবো। দই কাতলা একটু উপর থেকে বেরেস্তা দেবো, তো সেজন্য মাছটা ভেজে নেওয়ার পর একটু এখন বেরেস্তাটা বানিয়ে নিচ্ছি। দই কাতলা অলমোস্ট রেডি হয়ে গেছে, জাস্ট একটু ফুটবে। আর এদিকে চিকেনও ডান। ছাদে চ চ চ চলো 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 চলো। এসেই শুরু করে দিয়েছিস? হ্যাঁ, এসেই শুরু করে দিয়েছিস?
এখন কোথায় আছি I hope তোমরা গেস করেই নিয়েছো, লুডোকে অলরেডি দেখে নিয়েছো। হ্যাঁ, এসেছি এই বাড়িতে, এসেছি দুপুরবেলা এসেছি, হঠাৎ করেই প্ল্যান হয়েছে তো চলে এসেছি অ্যানিকে নিয়ে। আর এখন ছাদে এলাম, আসার সময় ভিডিও করা হয়নি, এখন ভিডিওটা করছি। আর এখন ছাদে এসেছি, এই যে ওকে ওর মাসি সাজিয়ে গুছিয়ে ঠান্ডার ড্রেস ট্রেস পরিয়ে ছাদে নিয়ে এলো। আর মা এখন আমাদের খাওয়ার পর ফল কেটে দিয়েছে, এই যে এক থালা ফল, এটা শুধু আমার আর বোনেরও এরকম রয়েছে। তো সবাই এখন ফল নিয়ে এসেছি ছাদে, একটু ঘুরবো, ফল টল খাবো। ফলের প্লেটে আছে কিউবি, পেঁপে, কমলা লেবু আর মৌসুম্বি লেবু।
ওইগুলি
অ্যানি রেডি সেডি হয়ে এখন মাসির সাথে ছাদে এসছে। কিরে কিরে এই, ওর এখন মেন ফোকাস হচ্ছে যে লুডো বোর্ড। এই লুডো, তুই কি করছিস এগুলো? খালি ভাইটাকে বিরক্ত করা, খালি ভাইটাকে বিরক্ত করা।
ও তো ডাকছে ওই জন্যই
ওই করবে, ও ভাইকে ওই ভাই বিরক্ত করবে।
ও ছাদে এসে ওর ফাঁকা জায়গা পায় না।
আর দিওয়ালিতে এই যে লাইট লাগানো হয়েছে, এটা লাইট লাগানো হয়েছে না জাস্ট লাইটগুলো এরকম ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছিস, কি করেছিস এটা? কি করেছিস এখানে তুই?
তো কারেন্ট গুলো নেবো কিরম ভাবে?
মানে কি, মানে প্যাটার্নটা কিসের লাগে, মানে কিছু
লাইটটা জ্বললে তুই বুঝতে পারবি।
দেখে মনে হচ্ছে কি বলতো, ওগুলো তো আলাদা, দেখে কি মনে হচ্ছে বলতো জাস্ট লাইটগুলো নিয়ে ফেলে ফেলে দিয়েছিস, যেরকম হয়েছে হয়েছে, এরকম একটা ব্যাপার।
এই তো নিচে ঝুলছে। লাইট জ্বালানো নিয়ে কথা ব্যাস।
ও লাইট জ্বালানো নিয়ে কথা। তো এগুলো এখন আমাদের নিউ ইয়ার অবধি জ্বলবে এরকম ভাবে। এইটা বেশ ভালো লাগছে,
অন্নপ্রাশন অবধি থাকবে,
এইটা বেশ ভালো লাগছে।
জানুয়ারি মাস অবধি থাকবে।
এটা ঘরে ঝোলাতে পারতিস, এই লাল রঙের ওটা,
জায়গা নেই, সব জায়গায় জিনিসপত্র আছে, ঘরে
ওটা ঘরেও ভালো লাগতো।
ঘরেই বেশি ভালো লাগছে।
ও অ্যানি দিদি, অ্যানি দিদি, ও অ্যানি দিদি।
ওই যে লাইটটা যেটা খারাপ হয়েছে, অ্যানি দিদি খুব খুশি হয়। ওই এই তোর ফল টলে মুখ দিয়ে নষ্ট করে দেবে তাহলে।
না না, ও খাবে না, ও ফলে মুখ দেবে, ও শিয়ানা আছে, ও ফল খাবে না। পেঁপেটা মিষ্টি আছে।
ও এসে আমার হাতে নখ খুঁজছিল, আমার হাত দেখছিল, নখ নেই এখন আর নখ।
হ্যাঁ, নেই নেই নোট নেই। ছাদ দিয়ে ঘুরে এসে এখন নিচে এই যে বদমাশি চলছে।
হ্যাঁ
আর লুডো এত দৌড়াদৌড়ি করেছে, হাঁপিয়ে শুয়ে পড়েছে।
এখন মাসি আর নখ নেই, যা যা নখ নেই, নখ নেই,
বরফি ওই দিকে নিচে মেঝেতে শুয়ে আছে, ওর এখনো গরম লাগে, এত ঠান্ডা পড়ে গেছে তাও এত গরম, ও সে মেঝেতেই শুয়ে আছে।
নখ নেই, মাসির নখ কই, মাসির নখ কই, নেই নেই নেই।
আর এই যে একজন এখানে বদমাশি করছে, লুডোর সাথেও একটু খেলেছে, খেলে ঠেলে তারপরে এই যে কি হলো না, আর ভালো লাগছে না।
গুরু গুরু হবে এবার, গুরু গুরু।
এই নে নে নে,
এবার বায়না শুরু হয়ে গেছে।
কেউ কেউ ঘুরু ঘুরু করাবে না, না কেউ ঘুরু ঘুরু করাবে না।
এবার ঘর। এই অনেকক্ষণ বসা হয়ে গেছে, এবার ঘোর, এবার ঘোর। আমি একটু ধুনোটা দেবো, মশাগুলো একটু তাড়াই, সন্ধ্যের সময় খুব মশা আসবে। হ্যাঁ, মশাগুলো একটু তাড়িয়ে আসি, তোমায় আবার লালু লালু করে দেবে মশায়।
হুম,
আমি একটু মশাগুলো তাড়াই।
ইয়ের উপর দিয়েছো?
ওই যে ইয়ে প্রদীপটা ইয়ে হয় না, হ্যাঁ হ্যাঁ,
ও কর্পূরদানির উপর প্রদীপটাকে বসিয়েছে। হ্যাঁ, একদম সুন্দর হয়েছে। ছোট থালার জন্য আবার থালা দিয়ে সাইড দিয়ে যে কালিটা বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, গরম তো। আস্তে দেখো দেখো। হ্যাঁ এইটা, এটাই দাও। হয়েছে ওটাতে দেখি।
হুম,
হ্যাঁ এটা তো তো অনেকটাই হয়েছে।
উঠবে কিনা জানি না ওটা।
হ্যাঁ উঠবে উঠবে। কি রে, এই সাদা, এই সাদা, হ্যাঁ কি সেজেছিস তুই এটা?
রাবণ
দাঁড়া দাঁড়া, সাদাকে দেখাই তোমাদের।
এই দেখ, এমনি কিছু দেয়া নেই, তাই দেখ উঠছে না, দেখি।
এই সাদা, সাদা ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে তো বনু। তো তুই এটা কপালে এটা কি করেছিস আগে এটা বল আমাকে। তুই মাথার মধ্যে এটা কি এঁকেছিস?
কারেন্ট চলে কারেন্ট চলে গেছে কিন্তু শম্পা, অনেকক্ষণ আছি কিন্তু পাখা চলছে না বলে, জানিস, পাখা চলছে না বলে অনেকক্ষণ কারেন্ট গেছে।
দেখি দেখি দেখি, মাথায় তিলক পড়েছে। কি করতে হবে? খেলতে হবে? এখানে বসো, এই এটা বিছানা করে দেওয়া হয়েছে নিচে, এখানে বসো।
খাবি খাবি, খিদে পেয়েছে মনে হয়।
হ্যাঁ খাবে। এখন মেঝেতে বসা যাবে না, পদুতে ঠান্ডা লাগবে, এখানেই বসো। তোর তো লাগবে না, তুই তো এখনো মেঝেতে গড়াচ্ছিস। তুই এটা কি সেজেছিস আগে বল। এটা কি করেছিস তুই? কত বড়। আচ্ছা দাঁড়া দাঁড়া দিচ্ছি।
Two hours later.
ডিনারে প্লেট রেডি, রুটি, তড়কা, আর সাথে আমি একটা পেঁয়াজ নিয়েছি, কারণ আমার তড়কার সাথে কাঁচা পেঁয়াজ ভালো লাগে।
এখন সাড়ে দশটার মতো বাজে, তো এখন ডিনারটা করে নিচ্ছি। ডিনারটা করে অ্যানিকে ঘুম পাড়াবো, কেননা ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ও এখন ঘুমাবে না, তো এখন বোনের কাছে আছে, তাই আমি ফটাফট ডিনারটা করে নেবো। করে ওকে ঘুম পাড়িয়ে চেষ্টা করবো একটু ভিডিও এডিটের কিছু কাজ করা, যদি পসিবল হয়। আর যদি না পসিবল হয় তো কালকে সকালে করবো। সো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। I hope আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে then do like, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। সো আজকে মতো টাটা।